কি দেখে কেক মনে হচ্ছে? হুম হুম এটা কিন্তু কেক নয়। স্বাদে, গন্ধে এবং টেক্সচারে এটা কেকের থেকে সম্পূর্ণ ভিন্ন। এটি হচ্ছে আফলাতুন মিষ্টি। আজকে আমি আপনাদের সাথে এর রেসিপি শেয়ার করব। So let's begin. আসসালামু আলাইকুম, welcome to my page. এখানে আফলাতুন মিষ্টির জন্য আমি রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়ে নেব। এরপর এর মধ্যে আমি three fourth cup condense milk দিয়ে দেব। এখানে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এটাকে মিক্স করে সাইডে রেখে একটা বোল নেব। বোলের মধ্যে আমি প্রথমে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, তারপর থ্রি ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে আমি থ্রি ফোর্থ কাপের বাটার এবং ঘি একসাথে মিক্স করে নিয়েছি, এই মিশ্রণটা দিয়ে দেবো। আপনারা চাইলে এটা পুরোটা বাটার দিয়ে বা পুরোটা ঘি দিয়েও করতে পারবেন এবং চাইলে তেল দিয়েও করতে পারবেন। এখন আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখন এই শুকনো উপকরণের সাথে আগে থেকে তৈরি করা লিকুইডটা মিক্স করে একটা ফাইন ব্যাটার তৈরি করে নেব। ট্রেডিশনাল আফলাতুনে জয়ফল গুঁড়ো ইউজ করা হয়, তো আমি এখানে একটু সামান্য জয়ফল গুঁড়ো ইউজ করে নিচ্ছি। এখন একটা মোল্ডে বাটার পেপার এবং ঘি ব্রাশ করে তাতে আমার মিশ্রণটি ঢেলে দিব এবং এটার উপর থেকে আমি একটু কাঠবাদাম ছিটিয়ে দেবো। আমি এটা চুলায় বেক করে নিচ্ছি, আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারবেন। আমার এটা হতে ফর্টি মিনিট সময় লেগেছে। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ কাপ পানি এবং এক চামচ ঘি বলক তুলে নেব। এখন ঠান্ডা শিরাটা গরম আফলাতুনের উপরে ঢেলে দিতে হবে। পুরো শিরাটাই মিষ্টিটা শুষে নেবে, এতে করে মিষ্টিটা অনেক ময়েস্ট হবে। এই তো তৈরি হয়ে গেল খুব মজার আফলাতুন মিষ্টি। একবার বানালে বারবার বানাতে হবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।